একটা গুনাহ। আমি অসুস্থ শরীর না, জোরে জোরে কথা বলতেছি না, আস্তে কথা বলার অভ্যেস নেই, পারি না আমি। আপনারা তো আলহামদুলিল্লাহ সুস্থ মানুষ, একটু জোরে জোরে হানা করেন। মাসআলা মাসাইল জানে, নিয়ম কানুন জানে, ইবাদত বন্দেগী কেমনে করতে হয়, হয়তো শয়তানের ধোকায় পড়ে নফসে আম্মারার খায়েশাতে সে আমল করে না। এই ব্যক্তির হবে একটা গুনাহ, একটা পাপ, অর্থাৎ সে জানছে আমল করে নাই। এই যে আমল করে নাই, এই জন্য তার আমল না করার পাপ হয়েছে। যেমনি ভাবে ফজরের নামাজ পড়া আমাদের সকলের প্রতি কি ছিল কথা বলেন? ফরজ ছিল, আমরা সবাই জানি কিনা? এ মাসালা জানছি, শিখছি, কিন্তু সকলেই আজকে জুমার দিনও ফজরের নামাজ পড়তে পারি এরকম মুসলিম মনে হয় নাই। জুমার নামাজে অ্যাটেন্ড করবে ইনশাআল্লাহ, কিন্তু ফজরের জামাতা পাওয়া যায় নাই। কিন্তু মাসালা জানে ফজরের নামাজ পড়া কি ফরজ, মাসালা জানে অলসতা বশত সকালবেলার ঘুমটা, অনেকে বলে চিনি ঘুম, আরামদায়ক ঘুম, কারণ বশত অনেক দেরি করে ঘুমাইছি, উঠতে তার সমস্যা, উঠতে পারে না, শয়তানের ধোকা দেয়, শয়তানের যে শরীরটা তখন ফজরের সময় মেসেজ করে দেয় আর একটু ঘুমা, ঠিক কিনা কথা বলে? যে কোনো কারণে ফজরের জামাত আসতে পারে নাই, কিন্তু সে জানে ফজরের নামাজ পড়া কি ছিল, ফরজ ছিল। এই ব্যক্তি যে ফজরের নামাজ কাজা করে ফেললো, নামাজে আসলো না, এই ব্যক্তির গুনাহ হবে একটি গুনাহ, সেটা হলো নামাজ কাজা করার গুনাহ, নামাজ পড়ে না এই গুনাহ। পক্ষান্তরে এর ব্যতিক্রম, যে ব্যক্তি জানলই না ফজরের নামাজ পড়া আমার কি, এই ব্যক্তির হবে দুইটি গুনাহ। কয়টি গুনাহ কথা বলেন? দুইটি গুনাহ। কারণ মাসআলা মাসাইল জানা তার প্রতি ফরজ ছিল। বিশ্বনবী সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। জীবন যাপন করতে, জীবনে চলার পথে যতটুকু এলেম না হলেই চলবে না, অতটুকু এলেম অর্জন করা, অতটুকু দিনই অতটুকু দিনই শিক্ষা করা প্রত্যেকটা নারী এবং পুরুষের উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। সবার আলেম হওয়া ফরজ না, মাওলানা মুফতি সাহেব হওয়া ফরজ না, হাফেজ সাহেব হওয়া ফরজ না, কিন্তু আমার আপনার মুসলমানের জিন্দেগি করতে যতটুকু এলেম না হইলেই নয়, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ সারা জীবনের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, ঠিক কিনা কথা বলেন? এ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য সূরা কেরাত থেকে শুরু করে দোয়া দুরূদ থেকে শুরু করে যত মাসআলা মাসাইল আছে সব কিছু প্রত্যেকটা নারী এবং পুরুষের জানা ফরজ, ঠিক কিনা কথা বলে?
তদ্রূপভাবে হজের সময় আসলে যার উপরে হজ ফরজ হয়েছে, টাকাওয়ালা ব্যক্তি যার উপরে হজ ফরজ হয়েছে, ওই ব্যক্তির হজ সম্পর্কে মাসালা মাসাইল জানা ফরজে আইন, ঠিক না? পক্ষান্তরে যে ব্যক্তির উপর হজ ফরজ হয় নাই তার মাসালা জানাও ফরজ না। অর্থাৎ যে ব্যক্তির উপরে যে আমলটা জরুরি হয়ে গেছে, যে আমল করা জরুরি হয়ে গেছে, ওই আমল সম্পর্কে মাসালা জানাও তার ফরজ হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? যেমন ভাবে কোরবানি, কোরবানি কি কথা বলবেন একটু আমার সাথে, সবার উপরে ওয়াজিব হয় নাকি? কথা বলেন। যাকাত কি সবার উপরে ফরজ হয় নাকি? যে ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয় নাই ওই ব্যক্তির কোরবানির মাসালা না জানলে গুনাহ হবে না, জানা থাকলে ভালো। যে ব্যক্তির যাকাত ফরজ হয় নাই ওই ব্যক্তির যাকাত সম্পর্কে মাসালা জানা ফরজ না, কিন্তু যেই ব্যক্তির উপরে যাকাত ফরজ হয়েছে ওই ব্যক্তির যাকাত সম্পর্কে মাসালা জানা ফরজ হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? মহতারাম হাজিরিন, মহতারাম উপস্থিতি, বলতেছিলাম অনেকেই অনেক মুসলিম সমাজের ভিতরে এভাবেই বলে যে আমি জানি না এজন্য মানি না, আমি মাসালা মাসাইল জানি না এজন্য আমল করি না। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলে বলবো আমি জানতাম না, মানতাম না। তো আপনাদেরকে আমি আগে যে কথাগুলি বললাম, কথা বুঝে রাখলে বলেন, যে ব্যক্তি এই কথা বলবে যে জানি নাই মানি নাই, যে ব্যক্তি জানি নাই মানি নাই কথা বলবে তার কয়টা গুনাহ হবে? দুইটা গুনাহ, ডাবল গুনাহ। পক্ষান্তরে যে ব্যক্তি জানার পরেও মানতে পারবে না কোনো কারণে, আল্লাহ তাআলার হুকুম আহকাম ছেড়ে দেবে, এর হবে এক গুনাহ। অর্থাৎ জানছে ফরজ আদায় হয়ে গেছে, এখন মানে নাই, না মানার কারণে তার গুনাহ হবে, ঠিক কিনা? এজন্য আমাদের সবাইকে জানতে হবে, সবাইকে কি করতে হবে? জানতে হবে। তো ছোটকালে আমরা জানতে পারি নাই, জানার যে মাধ্যম ছিল সেটা অ্যাভেলেবল ভুরে ভুরে ছিল না, অভাব অনটনের কারণে আমরা ওইভাবে মক্তবে যাইতে পারি নাই, মাদ্রাসায় পড়ালেখা করে ইসলাম শিখতে পারি নাই। হাই হাই, এখন বয়স চল্লিশ বছর চলে, পঞ্চাশ বছর চলে, এখন বুঝতে পেরেছি আমাকেও দুনিয়া ছেড়ে চলে চলে যেতে হবে, আল্লাহ তাআলার দরবারে হিসাব নিকাশ দিতে হবে। এই জন্য নামাজ রোজা ধরছি, কিন্তু নামাজ পড়তে যাই আলহামদুলিল্লাহ পড়তে যায় আলু আলু হিদ্দ বইরা ফালাই, ঠিক কিনা কথা বলেন? আলাম তারা কাইফা ফালা পড়তে যায় আলাম তারা কাইফা ফালা বইরা ফালাই, ঠিক কিনা কথা বলেন? পড়তে হবে সূরা ফাতিহা, পয়রা ফালাই আত্তাহিয়াতু, পড়তে হবে আত্তাহিয়াতু, পয়রা ফালাই সূরা ফাতিহা, হয় কিনা কথা বলেন? এখন এভাবেই কি জীবন কাটাবো? না না, এভাবে জীবন কাটানো যাবে না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। মুসলমানেরা রে, তোমরা যারা জানো না, তোমাদের যেটা অজানা আছে তোমরা জেনে নাও, শিখে নাও। ওই ব্যক্তির কাছ থেকে যে ব্যক্তি জানে, যে ব্যক্তি শিখেছে, ওই ব্যক্তির কাছে জিজ্ঞেস কইরা কইরা তোমাদের অজানা বিষয়গুলি জেনে নাও। সুবহানাল্লাহ বলে।
আমরা যেটা জানি না সেটা জানতে হবে কার কাছ থেকে? যে জানে জেনেছে, ঠিক কিনা? জানাটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমাদের সমাজে কয় পার্সেন্ট লোক পাওয়া যাবে যে হুজুর আমার আত্তাহিয়াতটা ঠিক মতো হয় কিনা একটু শোনেন, কিংবা আমার ভুল হইলে একটু বইলা দেন, খুব কম কিনা কথা বলেন। এশার নামাজের পরে এলান দেওয়া হয়, বাকি নামাজের পরে কোরআন হাদিস সম্পর্কে তালিম হবে, অল্প সময়ের জন্য বসলে ভালো হয়। নামাজে দুই তিন কাতার মুসল্লি নামাজ পড়ে, কিন্তু তালিমের মজমায় পাঁচ সাত জনের বেশি পাওয়া যায়। সবারই কি জরুরত থাকে? কথা বলেন, সবারই জরুরত থাকে না। যার বিশেষ জরুরি সে যাইতেই পারে, কিন্তু অনেকের কোনো জরুরত নাই, দোকানপাটে যা গল্প গল্প গুজব করবে, হয়তো মোবাইল টাইম পাস করবে ইত্যাদি ইত্যাদি, একজনের সাথে আরেকজন কথা বলে টাইম পাস করবে। কিন্তু তালিমে দশ মিনিট সময় দিলে একটা হাদিস শোনা যাইতো, একটা মাসআলা মাসাইল শোনা যাইতো, সেখান থেকে দুইটা কথা শেখা যাইতো, লোক খুঁজে পাওয়া যায়। মহতারাম হাজিরিন, মহতারাম উপস্থিতি, আমাদের শিখতে হবে কিনা কথা বলেন, সবাই বলেন হবে কিনা? শেখার পরিবেশ পাইলে আমরা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি এই নিয়ত করতে পারি, আয় আল্লাহ তাআলা, ছোটকালে আমাদের শেখার সুযোগ হয় নাই, শিখতে পারি নাই, এখন বুঝতে পারি যে শেখা জরুরি, কিন্তু পারিবারিক জীবনে আমি আবদ্ধ হয়ে গেছি, ছেলে সন্তান, নাতি নাতনি ইত্যাদি অনেক লোকের চাহিদা আমার প্রতি রয়ে গেছে, তাদের ভরণ পোষণ আদায় করার জন্য আমার হালাল রিজিক অন্বেষণে বের হতে হয়, হালাল রিজিক তালাশ করার জন্য আমাকে কর্ম করতে হয়, ঠিক কিনা কথা বলেন? এখন আর ওই ছোট বাচ্চার মতো মসজিদ মাদ্রাসায় যাইতে পারি না, সকালের মক্তবে যাইতে পারি না, মাদ্রাসায় চক সিলেট ক্লাস করার আমার সুযোগ নাই। কিন্তু আয় আল্লাহ, আমি নিয়ত করলাম আমার হালাল রুজি ইনকামের পাশাপাশি যখনই যে মজলিসে যে সময় পাঁচ মিনিট দশ মিনিট শেখার কোনো পরিবেশ পাই নাই, আমি শেখার নিয়ত করলাম ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তুমি আমাকে তলবে ইলম তলবে ইলম হিসেবে গ্রহণ করে নাও। আল্লাহ চাহে তো আল্লাহ তাআলা এই নিয়ত করার কারণে প্রথমত আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করবেন, আপনি যে কোনো দিনই মজলিসে বসতে পারবেন। দ্বিতীয়ত প্রত্যেক মজলিস থেকে একটি করে কথাও যদি আপনি শেখা শুরু করেন, তাহলে দেখা যাবে মরণের আগ পর্যন্ত অনেক কিছু ইসলাম সম্পর্কে জানা হয়ে যাবে, ঠিক কিনা কথা বলেন? তিন নম্বর কথা হলো, আল্লাহ তাআলার দরবারে যদি তলবে ইলম হিসেবে নামটা লেখা হয়ে যায়, হতে পারে এই নিয়তের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে।
আমরা তলবে এলেম হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই পাক্কা নিয়ত করে আজকের আলোচনা থেকে আমরা যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো তলবে এলেম হিসেবে থাকবো। কি হিসেবে থাকবো? তলবে এলেম কাকে বলে? যে এলেম শেখার জন্য চেষ্টা করে, যে এলেম শেখার জন্য চেষ্টা করে। পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, ভরণ পোষণ তো এটা করতেই হবে, সংসারের চাহিদা। নামাজ পড়তে আসছে, জুমার নামাজ পড়তে আসছি, এই জুমার নামাজ পড়াও যেরকম ভাবে ফরজ আইন, ঠিক আমার ফ্যামিলিতে দুইজন, পাঁচজন, সাতজন সদস্য আছে, সবাই আমার উপরে নির্ভরশীল। এদেরকে হালাল ইনকামের মাধ্যমে এদের যাবতীয় চাহিদা পূরণ করা এটাও আমার উপরে ফরজ, ঠিক কিনা? এখন ওইটা বাদ দিয়ে এলেম শেখা যাবে না, ওটাও ঠিক রাখতে হবে। পাশাপাশি যখনই যেখানে যে মজলিসের সুযোগ হয় দিনই কথাবার্তা শেখার জন্য বসে পড়তে হবে। পারবো তো ইনশাআল্লাহ? তলবে এলেমের অনেক মর্যাদা, তলবে এলেমের অনেক দাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন তলবে এলেম কোন কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়, আল্লাহ আল্লাহ তাআলা এই তলবে এলেমের সম্মানার্থে ওই কবরস্থানের মধ্যে চল্লিশ দিন কবর আযাব মাফ করে দেয়। আর যারা বলে সুবহানাল্লাহ, শুধুমাত্র এই বাচ্চাটার সম্মানার্থে। এজন্য তলবে এলেমের দাম, তলবে এলেম সম্পর্কে বহু কথা হাদিসে কোরআনে এসেছে। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, অন্য এক বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলবে এলেম যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা নূরের পাখাগুলি পরগুলি তলবে এলেমের পায়ের নিচ দিয়ে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এই হাদিস আমরা জীবনে অনেক শুনেছি, এর বাস্তব প্রমাণ মহান আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ঘটনা ঘটায় দেখাইছে, হয়তো কিয়ামত পর্যন্ত নিদর্শন হয়ে থাকবে। সেটা কি? মাদ্রাসার এক ছাত্র ক্লাসের মধ্যে ফার্স্ট বয়, সবচাইতে ভালো ছাত্র, সময় মতোই ক্লাসে আসে, সামনের বেঞ্চে বসে। কিন্তু কয়েকদিন যাবত ওই ছাত্র মাদ্রাসায় আসতে দেরি করে, লেট করে, ওস্তাদের মন খারাপ হয়ে যায়। আপনারা বলেন, ক্লাসের মধ্যে স্কুল কিংবা মাদ্রাসা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হোক, ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ছাত্র ছাত্রী অনুপস্থিত থাকলে কি শিক্ষকের মন ভালো থাকে? কথা বলেন। যেটা দুষ্টু ফাজিল ঠিক মতো মাদ্রাসায় আসে না, স্কুলে আসে না, কামাই দেয়, পরীক্ষায় ফেল করে, ও দুই দিন না আসলে ওস্তাদের মনে অত কষ্ট লাগে না যেরকম কষ্ট লাগে সবচাইতে ভালো ছাত্র একদিন না আসলে, ঠিক কিনা কথা বলেন? তো আল্লাহর বান্দা মাদ্রাসার তলবে এলেম, মাদ্রাসায় টাইম মতো আসে, সবার সামনে বসে। কয়েকদিন যাবত এ তলবে এলেমের মাদ্রাসায় আসতে দেরি হয়, ওস্তাদের মন খারাপ হয়, পড়াইতে কষ্ট হয়ে যায়, টুকটাক তাকে শাস্তি দেয়। ঘটনা ক্রমে একদিন এত এত দেরি হয়েছে, অনেক দেরি হয়ে গেছে, ওস্তাদের মেজাজ এত পরিমাণে খারাপ হয়েছে, ব্যাট হাতে নিচে আচ্ছা মতো ধুলাই দেবে।
ছোট্ট বাচ্চা হুজুরের মন মেজাজ বুঝে ফেলেছে। অন্যদিন হয়তো একটা দুইটা বেত দিছে, কিন্তু আজকে হুজুরের যে মেজাজ হয়েছে, হুজুরের যে পরিমাণ মন খারাপ হয়েছে, আজকে না হয় হুজুর কতগুলো আমাকে বেত দেয়। যদি আমি ছোট মানুষ অনেকগুলি বেত দেয় তাহলে সহ্য করতে পারবো না। আর কেন দেরি হয় এটাও তো হুজুর জানে না। এজন্য ছোট্ট তলবে এলেম হুজুরকে হাত জোর কইরা করজোরে বলতেছে, হুজুর আমি দেরি করছি, টাইম মতো মাদ্রাসা আসতে পারি নাই, আপনার রাগ হওয়াই স্বাভাবিক, আমাকে শাস্তি দিবেন, আমি মাথা পেতে নিতেও বাধ্য। তবে হুজুর কেন দেরি করে এসেছি যদি একটু কারণটা শুনতেন, তারপর আমাকে মারতেন, আমার কোনো আফসোস থাকতো। এই কথা বলার পরে কি কোনো ওস্তাদ জ্ঞানীমান কোন লোক আর টাচ করতে পারবে? ঘটনা না শুনে কথা বলেন। ওস্তাদ ডাক দিয়ে বলে ছোট্ট তলবে এলেমকে, ঠিক আছে তোমার কাহিনী বলো, কি কারণে তুমি মাদ্রাসা আসতে কয়েকদিন যাবত দেরি করতেছো, কারণ বর্ণনা করো। তখন এই ছোট্ট তলবে এলেম চোখের পানি ছেড়ে দে হুজুরকে ডেকে বলে, হুজুর আমার আম্মু জান সময় মতোই সকালের নাস্তা খাওয়ায়া খাতা কলম কিতাবাদি বই পুস্তক ইত্যাদি সব কিছু গোছগাছ কইরা প্রতিদিনের মতো আমাকে কয়েকদিন যাবত সময় মতোই মাদ্রাসায় পাঠায় দেয়, টাইম মতোই পাঠায় দেয়। কিন্তু যে কয়দিন যাবত আমি দেরি করে মাদ্রাসায় আসি, এই কয়দিন যাবত এক আশ্চর্যতম ঘটনা আমার সঙ্গে ঘটতেছে। ঘটনা হলো, আমার বাসা থেকে আপনার মাদ্রাসা পর্যন্ত আসতেই পায়ে হাঁটার মেটো পথ, চকের ভিতর দিয়ে সরু পথ, মানুষ হাঁটতে পারে, গাড়ি ঘোড়া চলার মতো অবস্থা নাই, দুই পাশে ফসলি জমি, চিকন একটা রাস্তায় রাস্তায় আমি হাইটা হাইটা মাদ্রাসায় আসি। কিন্তু হুজুর আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, যে কয়দিন যাবত আমি দেরি করি এই চকের মধ্যে দিয়ে রাস্তায় যখন আমি হাঁটা শুরু করি, যখন মাঝ রাস্তায় চলে আসি, মাঝ রাস্তায় আসার পরে দেখি আসমান থেকে সবুজ রঙের এক ঝাঁক পাখি, যে পাখি এত সুন্দর সুশ্রী পাখি আমার জিন্দেগিতে কোনোদিন আমি দেখি নাই, কোথাও তাকে দেখা যায় না। এক ঝাঁক সবুজ রঙের পাখি, তারা আসমান থেকে উড়ে এসে আমি যে রাস্তা দিয়ে মাদ্রাসায় আসবো সেই রাস্তার মধ্যে তাদের ডানাগুলি বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলে, আর জোরে বলে সুবহানাল্লাহ। তাদের ডানাগুলি বিছিয়ে দেয়, রাস্তাটাকে এমন ভাবে তৈরি করে একটা সবুজ গালিচার মতো বানায় ফেলায়। এখন হুজুর যদিও আমি ছোট তলবে এলেম, ছোট মানুষ, আমি যদি পাখার ডানার উপরে পা রাখি তাহলে পাখার ডানাটা ভেঙে যাবে, পাখিটা অচল হয়ে যাবে, মরেও যেতে পারে। যার কারণে আমার কিতাবাদি সংরক্ষণ কইরা পাখির ডানাগুলি দুই হাত দিয়া দুই দিকে এরকম ভাবে সরাইতে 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 রাস্তাটা বের করার কারণে সরায় সরায় রাস্তা বের করি, আর আমি আস্তে আস্তে সামনের দিকে আগাই। এইভাবে আগানোর কারণে আমার মাদ্রাসায় আসতে দেরি হয়ে যায়। এই কাহিনী চলতেছে যেদিন থেকে মাদ্রাসায় আসতে আমার দেরি হয়ে যাচ্ছে। হুজুর, এই ঘটনার কারণেই আমার মাদ্রাসায় আসতে দেরি হয়। এখন যদি আপনার মনে চায় যে আমি অন্যায় করেছি, পাখির ডানায় পারান পাড়া না দিয়া আমি যদি অন্যায় অপরাধ করে থাকি, তাহলে হুজুর আপনি যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেবো, আমার কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ, একটু জোরে বললে খুশি হয়। মোহতারাম হাজিরিন, অতঃপর ওস্তাদ ওই ছোট্ট তলবে এলেমকে বুকের সঙ্গে জড়ায় দইরা তার গালের মধ্যে চুমু খায় আর বলে, নবীজির হাদিস পড়াইছি, জীবনে কত ছাত্র মানুষ করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলবে এলেম যখন রাস্তা দিয়ে হাঁটে তার পায়ের নিচ দিয়ে নূরের ফেরেশতারা নূরের পরগুলি পাখাগুলি বিছায় দেয়, কিন্তু বাস্তব জীবনে কোনোদিন দেখি নাই। আয় আয় তুই আমার বুকে আয়, তোর মতো ছাত্র আমার শিক্ষকতার জীবন দশাইতে আমার জীবন ধন্য। ওগুলা সাধারণ কোনো পাখি নয়, ওগুলি সাধারণ দুনিয়ার কোনো পাখি নয়। ওই যে বিশ্বনবী যে বলেছেন নূরের ফেরেশতারা নূরের পাখা তলবে এলেমের পায়ের নিচ দিয়ে বিছায় দেয়, এটার বাস্তব প্রমাণ হলো তুই যখন রাস্তার মধ্যে দিয়ে আসিস আল্লাহ তাআলা নূরের ফেরেশতাদেরকে পাখির রূপ দিয়া পাখির সুরাত দিয়া তাদের পাখাগুলি তোর পায়ের নিচ দিয়ে বিছায় দেয়। মোহতারাম হাজিরিন, এই ছাত্র সাধারণ কোন ছাত্র ছিল না, জগৎ বিখ্যাত দার্শনিক আল্লামা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ছিলেন এই ছাত্র। সুবহানাল্লাহ বলেন। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি ওনার সম্পর্কে কথা বললে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। উনি কেমন ব্যক্তি ছিলেন? এক কথায় আল্লাহ তাআলা দুনিয়া আখিরাত উভয় জগতের অসংখ্য জ্ঞানের অধিকারী তাকে বানিয়েছিলেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহির নাম স্বর্ণ অক্ষরে কিয়ামত পর্যন্ত লেখা থাকবে। এই ছাত্রই ছিল ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, যার ছোটকালে ফেরেশতারা পৃথিবীর বুকে আইসা পাখির রূপ ধারণ করে তার পায়ের নিচ দিয়া তাদের পাখাগুলি বিছায় দিয়েছেন। সকলেই বলি সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য তলবে ইলমের অনেক দাম। আমরা সকলেই তলবে ইলম হিসাবে দুনিয়াতে যে কয়দিন আছি থাকতে চাই, ঠিক কিনা কথা বলে? মসজিদের আলোচনা থেকে শুরু করে যে বিষয়কে সামনে নিয়ে কথা বলতেছিলাম সেটা হলো ওয়াজ মাহফিলের সিজন এখন শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ আমাদের জরুরত সারার পরে রাতের বেলা তেমন কোনো কাজকর্ম থাকে আশেপাশে ওয়াজ মাহফিলের ব্যবস্থা হইলে আমরা দিন শিখার জন্য হক্কানি উলামা একরামের জবান থেকে কোরআন এবং হাদিসের কথা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা অবশ্যই ওয়াজ মাহফিলকে আমরা এভাবে অবজ্ঞা করব না। অনেকে অনেক মন্তব্য করে, সামনে আরো কথা হবে ইনশাআল্লাহ ওয়াজ মাহফিল সম্পর্কে। অনেকে অনেক বাজে মন্তব্য করে, বাজে মন্তব্য করবেন না। হক্কানি উলামা একরাম যেখানে আসবে আমরা তাদের সোহবত নেব, তাদের জবান থেকে কথা শুনবো, তাহলে আমাদের ইমানি পাওয়ার বাড়বে, আমরা অজানা সম্পর্কে জানতে পারবো, আমল করতে আমাদের সুবিধা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে চার রাকাত ক্বাবলাল জুমআ পড়ে।